আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপে আমরা over preposition এর ব্যবহার শিখব। কোনো কিছুর ওপর দিয়ে স্পর্শ না করে গতিশীল কিছু বোঝাতে over preposition ব্যবহার করা হয়। আমি আবার বলছি, কোনো কিছুর ওপর দিয়ে স্পর্শ না করে গতিশীল কিছু বোঝাতে over preposition ব্যবহার করা হয়। Nihan jumped over the fence. Nihan বেড়ার ওপর দিয়ে লাফ দিল। Nihan jumped over the fence. Nihan বেড়ার ওপর দিয়ে লাফ দিল। The plane is flying over the mountain. পাহাড়ের ওপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। The plane is flying over the mountain. পাহাড়ের ওপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।